জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ভোট বৈতরণী পার হতে খাজা গজার বদলে নকুলদানা আর বাতাসা। দীঘার জগন্নাথ ধামের প্রসাদ বিলি করতে গিয়ে বিতর্কের সম্মুখীন মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সী। বাড়ি বাড়ি প্রসাদ বিলি করতে গিয়ে সাধারণ মানুষকে তৃণমূল করার নিদান বিধায়ক অনুগামীদের। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও ভাইরাল হতেই চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে।
যে পুরীর আদলে জগন্নাথ দেবের মন্দিরটা তিনি করেছেন, এটা আমাদের কাছে সত্যি, আমি একজন মুসলিম থাকলেও আমার কাছে দারুণ একটা গর্বের বিষয়। ফলে সেই ক্ষেত্রে এখানে রাজনীতি নয়, এখানে মানুষের কাছে প্রসাদ পৌঁছে দেওয়ার কাজ আমরা করছি। তাতে এই নির্দেশটা পাঠানো হয়েছে জেলা পার্টির পক্ষ থেকে এবং তারা ব্যবস্থা করছেন, কিছু কিছু লোক নেমেছেন, কিছু নামবেন। আজ থেকে আমরা এখানে শুরু করেছি, এটা আমরা তিন চার দিন ধরে চালাবো। এটা প্রত্যেকটা বাড়ি বাড়ি যাওয়া হবে এবং সেখানে দেওয়া হবে, অন্যান্য এমএলএরাও অন্যান্য ব্লকও সেটা করবে বলে আমার আশা আছে।
হিন্দু দরদি সাজার জন্যই এই নাটক বলে দাবি বিজেপির।
তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি বুঝতে পেরেছে যে হিন্দুরা জোটবদ্ধ হচ্ছে মমতা ব্যানার্জির হিন্দু বিরোধী নীতির ফলে এবং মালদা জেলা তৃণমূল কংগ্রেসের হিন্দু বিরোধী নীতির ফলে। তাই হিন্দুদের কাছে নতুন করে নকল হিন্দু, হিন্দু দরদি সাজার জন্য আর তিনি এই সমস্ত জগন্নাথ দেবকে এখন স্মরণে নিয়ে উনি প্রসাদ বিতরণ করছেন।
মন্দির রাজনীতিতে এক ইঞ্চিও জায়গা ছাড়তে নারাজ তৃণমূল। তাই দীঘার জগন্নাথ ধামের প্রসাদ বিলিতে উঠে পড়ে লেগেছে তৃণমূলের কর্মী সমর্থকরা। এর আগে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের আগে স্পেশাল ট্রেন দিয়ে বাতিলের ঘটনায় রাজনীতি দেখেছে বিভিন্ন মহল। এখন ভোগ বিলিকে ঘিরে কি হয় সেটাই দেখার। মালদা থেকে অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.